এই জন্য তো আমি যুবকদেরকে বলি, যুবক তিন মিনিটের গানে হারায় যাও না। তিন মিনিটের গান, দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে নাই। কি আছে নাকি যুবক? হ্যাঁ, না শেফালি ঘোষ না কল্যাণী ঘোষ, হ্যাঁ কি কোনো গানই তিন চার মিনিটের উপরে নাই। মানে আমার কথা বুঝে ওঠে না। তোমাদের শেফালি ঘোষের গানও তিন মিনিটের চার মিনিটের উপরে নাই। বাকি যদি লম্বা হয় ওটি একটু আ উ আ করতে করতে একটু বাড়ায় দেয়, ঠিক না? হ্যাঁ, টান নিতে নিতে নেয় নেয় না নেয় নেয় না, খালি সময় কাটায়। কেন একটু কাটাইতে তো হইব, ঠিক না? নাইলে বিল বানাবে তো বানাবে কি করে, ঠিক না? কে একশো জানি, আমরা সব জানি, তুমি আমাকে কি বোঝাবে? আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়ার। সিঙ্গার বোঝো? গায়ক, বড় বড় সিঙ্গার চিনি আমি দুনিয়ার। অনেকের হালও জানি। বহু সিঙ্গার আমাদের কাছে বলছে, হুজুর যতই দেখেন আর শোনেন, ভিতরটা খালি, আগুন জ্বলতেছে, আগুন। মানুষ মনে করে আমাদের শোহরতের অভাব নাই। যদি হইতো তাহলে সেলিব্রিটিওয়ালারা সবচেয়ে বেশি আত্মহত্যা করতো না। বিশ্বাস হয়? হ্যাঁ, সেলিব্রিটিওয়ালাদের সংসার সবচেয়ে বেশি ভাঙতো না। বিশ্বাস হয় না? ভিতরটা খালি খালি। আমি এক সিঙ্গার চিনি লন্ডনের, ইংল্যান্ডের, মুসলমান হয়েছে নব মুসলিম, দুই হাজার উনিশে আমার সাথে সময় লাগাইছে আমেরিকাতে। তো বলছে, হুজুর যখন বাহির হইতাম মানুষ দুই দিক থেকে ভাঙ্গা পড়তো অটোগ্রাফি নেওয়ার জন্য, একটা হাতে চুমা দেওয়ার জন্য। ভাবতাম আমার বড় পরিচয় পরিচিতি, একটা গান গাইতাম একটা স্টেজে, একটা শো করতাম, পাউন্ড দিয়া এরকম স্টোর বানায় ফেলতাম পাউন্ড। কিন্তু বলতেছিল খোদার কসম, ওর নাম ইউসুফ, বলছে খোদার কসম ভিতরটা খালি ছিল, আগুন জ্বলতেছিল। মানুষ মনে করতো আমার কত শোহরত, কত পরিচয় পরিচিতি, আমি না জানি কত সুখী। হুম, হায় হায়, তোমরা দেখো নাই মাইকেল জ্যাকসনের বাড়ি, আমি দেখছি, তোমরা দেখো নাই। তোমরা শুধু শুনছো। কয়বার গেছো আমেরিকা মাইকেল জ্যাকসনের বাড়ি দেখতে? আমি এই পর্যন্ত পাঁচবার গেছি। আমি চিনি মাইকেল জ্যাকসনের বাড়ি, তোমরা কি চেনো মাইকেল জ্যাকসনের বাড়ি? ওরে কোত্থেকে তোমরা কাছের থেকে চেনো, আমি চিনি। এটা খালি ছিল, এটা খালি, এটার ভিতরে কিছু ছিল না। ইউসুফ বলে যেদিন মুসলমান হইছি, হইতে দেরি, ভিতরটা ভরতে দেরি হয় না, ভিতরটা ভরে গেছে। আমার সাথে সময় লাগাইছে, আমি চিনি।